Hi friends, welcome to my YouTube channel. উচ্চ মাধ্যমিকের সিলেবাস চেঞ্জ হয়েছে, সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হতে চলেছে। একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে নতুন সিলেবাসের ভূগোলের প্রত্যেকটা টপিক নিয়ে ডিসকাস করছি। অলরেডি তিনটে টপিক নিয়ে ডিসকাস করেছি, ইম্পর্ট্যান্ট প্রশ্ন উত্তর নিয়ে ডিসকাস করেছি। ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, একবার দেখে নেবে। ক্লাস 11-এ ফার্স্ট সেমিস্টারের ইউনিট 1-এ Geography as a discipline, শাস্ত্র হিসেবে ভূগোল টপিক নিয়ে আজকের এই ভিডিওতে ডিসকাস করব। ভিডিওটি স্টার্ট করার পূর্বে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। প্রথম প্রশ্ন, জিওগ্রাফি কথাটি প্রথম কে ব্যবহার করেন? চারটি অপশান রয়েছে, হামবোল্ট, টলেমি, এরাটোস্থেনিস, কার্ল রিটার। সঠিক উত্তরটি হবে অপশান সি, এরাটোস্থেনিস। জিওগ্রাফি কথাটি প্রথম ব্যবহার করেন এরাটোস্থেনিস। নেক্সট কোশ্চান, জিওগ্রাফি শব্দটি কোন শব্দের মিলনে গঠিত? লাতিন শব্দ, স্পেনীয় শব্দ, অস্ট্রেলীয় শব্দ, গ্রিক শব্দ। সঠিক উত্তরটি হবে অপশান ডি, জিওগ্রাফি শব্দটি গ্রিক শব্দের মিলনে গঠিত। পরবর্তী প্রশ্ন, ভূগোলের সব ধরনের অনুসন্ধানের কেন্দ্রে আছে স্থান, উক্তিটি কার? Hudson, Carl Ritter, Ptolemy, Jones. সঠিক উত্তরটি হবে অপশান ডি, ভূগোলের সব ধরনের অনুসন্ধানের কেন্দ্রে আছে স্থান, এই উক্তিটি জোন্সের। পরবর্তী প্রশ্ন, ভূগোলশাস্ত্রের মূল বিষয় কি? মানুষ ও প্রকৃতির সম্পর্ক, সময়, পৃথিবী, স্থান। সঠিক উত্তরটি হবে অপশান এ, মানুষ ও প্রকৃতির সম্পর্ক। ভূগোলশাস্ত্রের মূল বিষয় হল মানুষ ও প্রকৃতির সম্পর্ক। পরবর্তী প্রশ্ন, কোন বিখ্যাত ভৌগোলিক পৃথিবীর বিভিন্ন বিষয়ে গণনা ও অবস্থান নির্ণয় করেন? চারটি অপশান রয়েছে, থ্যালেস, অ্যানাক্সিমেন্ডার, টলেমি, হেরোডোটাস। সঠিক উত্তরটি হবে অপশান এ, থ্যালেস। পৃথিবীর বিভিন্ন বিষয়ে গণনা ও অবস্থান নির্ণয় করেন থ্যালেস। পরবর্তী প্রশ্ন, কোন ভৌগোলিক সর্বপ্রথম পৃথিবীর মানচিত্র স্কেল অনুযায়ী আঁকেন? হেরোডোটাস, হ্যাকাটিয়াস, অ্যানাক্সিমেন্ডার, থ্যালেস। সঠিক উত্তরটি হবে অপশান সি, অ্যানাক্সিমেন্ডার। সর্বপ্রথম পৃথিবীর মানচিত্র স্কেল অনুযায়ী আঁকেন অ্যানাক্সিমেন্ডার। পরবর্তী প্রশ্ন, কাকে ভূগোলের জনক বলা হয়? হেরোডোটাসকে, হ্যাকাটিয়াসকে, এরাটোস্থেনিসকে, হোমারকে। সঠিক উত্তরটি হবে অপশান বি, হ্যাকাটিয়াসকে। ভূগোলের জনক বলা হয় হ্যাকাটিয়াসকে। পরবর্তী প্রশ্ন, আধুনিক ভূগোলের প্রতিষ্ঠাতা কে? হামবোল্ট ও রিটার, এরাটোস্থেনিস, টলেমি, হাডসন। সঠিক উত্তরটি হবে অপশান এ, হামবোল্ট ও রিটারকে আধুনিক ভূগোলের প্রতিষ্ঠাতা বলা হয়। নেক্সট কোশ্চেন, ভারতের মানচিত্র প্রথম কে অঙ্কন করেন? স্ট্রাবো, প্লিনি, টলেমি, হিপ্পারকাস। সঠিক উত্তরটি হবে অপশান সি, টলেমি। ভারতের মানচিত্র প্রথম অঙ্কন করেন টলেমি। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে কোন বিশ্ববিদ্যালয়ে সর্বপ্রথম ভূগোল বিভাগ চালু হয়? বর্ধমান বিশ্ববিদ্যালয়ে, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে, কলকাতা বিশ্ববিদ্যালয়ে। সঠিক উত্তরটি হবে অপশান ডি, পশ্চিমবঙ্গে কলকাতা বিশ্ববিদ্যালয়ে সর্বপ্রথম ভূগোল বিভাগ চালু হয়।
পরবর্তী প্রশ্ন, ভারতে ভূগোলশাস্ত্রের জনক কাকে বলা হয়? আর্যভট্টকে, শিবপ্রসাদ চট্টোপাধ্যায়কে, কানন গোপাল বাগচিকে, সুভাষচন্দ্র মুখোপাধ্যায়কে। সঠিক উত্তরটি হবে অপশান বি, শিবপ্রসাদ চট্টোপাধ্যায়কে। ভারতে ভূগোলশাস্ত্রের জনক বলা হয় শিবপ্রসাদ চট্টোপাধ্যায়কে। পরবর্তী প্রশ্ন, আরবীয় ভৌগোলিকদের মধ্যে কে প্রথম সাময়িক বায়ুর কথা বলেন? Al Biruni, Al Idrisi, Al Masudi, Ibn Khaldun. সঠিক উত্তরটি হবে অপশান সি, অল মাসুদি। আরবীয় ভৌগোলিকদের মধ্যে অল মাসুদি প্রথম সাময়িক বায়ুর কথা বলেন। পরবর্তী প্রশ্ন, কোন আরব ভৌগোলিক ভারতের ইতিহাস লেখেন? Ibn Battuta, Al Idrisi, Al Masudi, Al Biruni. সঠিক উত্তরটি হবে অপশান ডি, অল বিরুনি। অল বিরুনি তিনি ভারতের ইতিহাস লেখেন। রাজনৈতিক ভূগোলের জনক বলা হয় হান্টিংটনকে, টলেমিকে, হাটনকে, রেটজেলকে। রাজনৈতিক ভূগোলের জনক বলা হয় রেটজেলকে, তাই সঠিক উত্তরটি হবে অপশান ডি, রেটজেল। পরবর্তী প্রশ্ন, কসমস গ্রন্থের রচয়িতা হলেন রিটার, হামবোল্ট, টলেমি, প্লেটো। সঠিক উত্তরটি হবে অপশান বি, কসমস গ্রন্থের রচয়িতা হলেন হামবোল্ট। পরবর্তী প্রশ্ন, কোপেন ছিলেন ভূমিরূপবিদ, জলবায়ুবিদ, জীববিদ, ভূমিবিদ। সঠিক উত্তরটি হবে অপশান বি, জলবায়ুবিদ। কোপেন ছিলেন জলবায়ুবিদ। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোনটি মানবীয় ভূগোলের শাখা নয়? চারটে অপশান রয়েছে, অর্থনৈতিক ভূগোল, পরিবেশ ভূগোল, সাংস্কৃতিক ভূগোল, ঐতিহাসিক ভূগোল। এর মধ্যে সঠিক উত্তরটি হবে অপশান বি, পরিবেশ ভূগোল। এটা মানবীয় ভূগোলের শাখা নয়। পরবর্তী প্রশ্ন, প্রাকৃতিক ও সমাজবিজ্ঞানের কোন কোন দৃষ্টিভঙ্গির ওপর ভূগোল সুপ্রতিষ্ঠিত? আঞ্চলিক, প্রণালীবদ্ধ, আঞ্চলিক ও প্রণালীবদ্ধ উভয়ই ঠিক, কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে অপশান সি, এ ও বি উভয়ই ঠিক, অর্থাৎ আঞ্চলিক ও প্রণালীবদ্ধ উভয়ই ঠিক। পরবর্তী প্রশ্ন, আঞ্চলিক ভূগোলের স্রষ্টা হলেন von Humboldt, Carl Ritter, Eratosthenes, Ptolemy. সঠিক উত্তরটি হবে অপশান বি, কার্ল রিটার। আঞ্চলিক ভূগোলের স্রষ্টা হলেন কার্ল রিটার। নেক্সট কোশ্চেন, প্রণালীবদ্ধ ভূগোলের স্রষ্টা হলেন von Humboldt, Carl Ritter, Strabo, Ptolemy. সঠিক উত্তরটি হবে অপশান এ, ভন হামবোল্ট। প্রণালীবদ্ধ ভূগোলের স্রষ্টা হলেন ভন হামবোল্ট, আঞ্চলিক ভূগোলের স্রষ্টা হলেন কার্ল রিটার। নেক্সট কোশ্চেন, পৃথিবীর প্রথম পরিধি কে নির্ণয় করেন? এরাটোস্থেনিস, হেরোডোটাস, হ্যাকাটিয়াস, অ্যানাক্সিমেন্ডার। সঠিক উত্তরটি হবে অপশান এ, পৃথিবীর প্রথম পরিধি নির্ণয় করেন এরাটোস্থেনিস।
পরবর্তী প্রশ্ন, বিজ্ঞানী ডোকুচেভ যে শাখার প্রবক্তা ছিলেন তা হল জলবায়ু ভূগোল, ভূমিরূপবিদ্যা, মৃত্তিকা ভূগোল, জীববিদ্যা। সঠিক উত্তরটি হবে অপশান সি, মৃত্তিকা ভূগোল। বিজ্ঞানী ডোকুচেভ মৃত্তিকা ভূগোল শাখার প্রবক্তা ছিলেন। পরবর্তী প্রশ্ন, ভূমিরূপবিদ্যার জনক কাকে বলা হয়? মরিস ডেভিসকে, আর্থার হোমসকে, জেমস হাটনকে, রিচার্ড হাডসনকে। সঠিক উত্তরটি হবে অপশান সি, ভূমিরূপবিদ্যার জনক হলেন জেমস হাটন। নেক্সট কোশ্চান, আটকুন্ডে গ্রন্থের রচয়িতা হলেন, চারটে অপশান রয়েছে, রিটার, হামবোল্ট, টলেমি, প্লেটো। সঠিক উত্তরটি হবে অপশান এ, রিটার। আটকুন্ডে গ্রন্থের রচয়িতা হলেন রিটার। নেক্সট কোশ্চান, গেস পেরিওডস গ্রন্থটির লেখক হলেন হেরোডোটাস, হ্যাকাটিয়াস, অ্যানাক্সিমেন্ডার, থ্যালেস। সঠিক উত্তরটি হবে অপশান বি, হ্যাকাটিয়াস। গেস পেরিওডস গ্রন্থটির লেখক হলেন হ্যাকাটিয়াস। পরবর্তী প্রশ্ন, পরিমাণ সম্বন্ধীয় তথ্য ও মডেল সম্পর্কে ভূগোলের কোন শাখায় আলোচনা করা হয়? অর্থনৈতিক ভূগোল, জনসংখ্যা ভূগোল, রাজনৈতিক ভূগোল, রাশিমাত্রিক ভূগোল। সঠিক উত্তরটি হবে অপশান ডি, রাশিমাত্রিক ভূগোল। পরিমাণ সম্বন্ধীয় তথ্য ও মডেল সম্পর্কে ভূগোলের রাশিমাত্রিক ভূগোলের শাখায় আলোচনা করা হয়। পরবর্তী প্রশ্ন, ভূগোলের কোন শাখায় পরিব্রাজন সম্পর্কে তত্ত্বগতভাবে আলোচনা করা হয়? অর্থনৈতিক ভূগোল, জনসংখ্যা ভূগোল, রাজনৈতিক ভূগোল, ঐতিহাসিক ভূগোল। সঠিক উত্তরটি হবে অপশান বি, জনসংখ্যা ভূগোল। পরিব্রাজন সম্পর্কে তত্ত্বগতভাবে আলোচনা করা হয় জনসংখ্যা ভূগোল শাখায়। পরবর্তী প্রশ্ন, ভূগোলে মানচিত্র অঙ্কন পদ্ধতি কী নামে পরিচিত? কার্টোগ্রাফি, জিপিএস, জিআইএস, জ্যোতির্বিদ্যা। সঠিক উত্তরটি হবে অপশান এ, কার্টোগ্রাফি। ভূগোলে মানচিত্র অঙ্কন পদ্ধতি কার্টোগ্রাফি নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, মানবীয় ভূগোলের প্রতিষ্ঠাতা হলেন Peter Haggett, Hudson, Vidal de la Blache, Carl Ritter. সঠিক উত্তরটি হবে অপশান সি, মানবীয় ভূগোলের প্রতিষ্ঠাতা হলেন ভিদাল দা লা ব্লাসে। পরবর্তী প্রশ্ন, ভূগোলশাস্ত্রের পরিধি গতিশীল, অপরিবর্তনশীল, সংকোচনশীল, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে অপশান এ, ভূগোলশাস্ত্রের পরিধি গতিশীল। আজকে এই ভিডিওতে Geography as a discipline শাস্ত্র হিসেবে ভূগোল টপিক থেকে ইম্পর্ট্যান্ট 30টি MCQ প্রশ্ন উত্তর নিয়ে ডিসকাস করলাম। এখান থেকে যদি কোনো কোয়ারি থাকে, যদি কোনো প্রশ্ন থাকে, আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই অ্যান্সার দেবো। নেক্সট ভিডিওতে ভূগোলের নতুন সিলেবাস অনুযায়ী অন্যান্য টপিক নিয়ে ডিসকাস করব। আজকের এই ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.